বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
কি গো, কোথায় যাবে
আজকে আমরা যাব পুজো দিতে।
পুজো দিতে?
পুজো দিতে যাব বড় কাচারি, ওখানটায় যাব, বড় কাচারি যাব পুজো দিতে।
কোথায়? বাহ, বড় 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 কাছারি। চলো তাহলে যাওয়া যাক, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
চলো দেখি।
চলো।
আমরা রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এই যাচ্ছি, এই যে যাচ্ছে।
এই আমরা পৌঁছে গেছি বড়কাছড়ি মন্দির। এইটা হচ্ছে একটা বড়, মানে এখন অনেক বড় একটা গেট করেছে বড়কাছড়ি মন্দির ঢোকার আগে। তো আগে যেটা ছিল না, এখন আমরা মন্দিরের ভিতর দিয়ে ঢুকে যাচ্ছি ভিতরে মন্দিরে যাওয়ার জন্য। এই সরু রাস্তাটা দিয়ে ভেতরে ওখানে দোকানে গাড়ি পার্কিং করে ডালা নিয়ে নিলাম, নিয়ে আমরা এবার যাচ্ছি মন্দিরের ভেতরে। দেখো এই মন্দিরের ভিতরে দৃশ্যটা, বেশ জায়গাটা ভালোই, খারাপ না। এই ডালা নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে এটা হচ্ছে দুধ পুকুর আছে, এটা অনেক পুরনো মন্দির। এখানে দেখো মন্দিরের বাইরেটাতে তোমার এখানে ঠাকুরের মূর্তি রয়েছে, এখানে সিঁদুর শাখা দেওয়া হয়। হ্যাঁ, আর এখানে হচ্ছে মেনলি হচ্ছে মানসিক করার জন্যই হচ্ছে মন্দিরটা খুব জাগ্রত। এটা হচ্ছে দুধ পুকুর। এখানে হচ্ছে মানসিক যারা করে তারা এখানে স্নান করে দণ্ডি কাটে। মেনলি বাচ্চাদের জন্য করা হয়, যেরকম বাচ্চারা রয়েছে, বাচ্চাকে স্নান করিয়ে তার বাবা মা দুজনেই দণ্ডি কাটবে। এই হচ্ছে দুধ পুকুর। আমরা এখানে ভেতরে চলে গেলাম, দিয়ে একটু ওই ঘট ছিল, দিয়ে বাবা মাথায় জল ঢালো বলে এই জল নিয়ে এলো পর্ণা, দিয়ে আমরা এইবার যাব মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরে আমরা ঢুকছি ভিতরে। এই দেখো এই মন্দির প্রাঙ্গণ, এটা এই হচ্ছে মন্দিরটা, খুব সুন্দর দেখো, অনেক পুরনো মন্দির। আর এই যে এখানে দেখছি যে কাগজ ঝোলানো, এগুলো হচ্ছে মানসিক করা। এই যারা মানসিক করে তারা হচ্ছে এখানে এরকম দণ্ডি কাটে, ঠিক আছে। এই হচ্ছে দণ্ডি কাটা। আর এখানে হচ্ছে এই জায়গাটাতে হচ্ছে তোমার ওই ধূপ মোমবাতি এগুলো জ্বালানো হয়। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে দেখো এই যে বাতাসা বিতরণ বিতরণ এটা খুব ভালো জিনিস। এখানে প্রচুর লোক এরকম বাতাসা দেয়, হ্যাঁ, বাতাসা হরিণট করে, খুব ভালো এটা। এখানে এই যে পর্ণা ছবি পুজো দিয়ে দিল, দিয়ে আমিও দিয়ে দিলাম পুজো। পুজো টুজো দিয়ে জায়গাটা বেশ সুন্দর লেগেছে, বেশ ভালো জায়গাটা, খুবই ভালো। অনেক পুরনো মন্দির, দুশো আড়াইশো বছরের পুরনো মন্দির, খুব মানে জাগ্রত মন্দির। এটা মানসিক করার জন্য। আর এই যারা মানসিক করে, এই ঠাকুর নিয়ে বাচ্চা নিয়ে এই যে বাবা মা দণ্ডি কাটছে। আর এটা যে বাবা ভোলেনাথ ঠাকুর, ঠিক আছে, ভিতর দিয়ে ছবি তোলা যায় না, তো বাইরে থেকে তুললাম। আর এটা হচ্ছে বাইরে মন্দিরের পুরোটা দৃশ্য। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসছি নেক্সট ভিডিওতে, দেখা হবে। Tata, bye bye.